রক্তিম পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্যে দিয়ে সি পি আই এর ছাব্বিশতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বালুরঘাট শহরে। সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য ডক্টর শ্রীকুমার মুখার্জি, রাজ্য সম্পাদক প্রবীর দেব, রাজ্য কমিটির সদস্য সুভাষ ঘোষ এবং জেলা সম্পাদক তরুণ গুহ সহ আরও অনেকে।
রাষ্ট্রের মদতে রাম মন্দির তৈরি হচ্ছে, রাজ্য সরকারের টাকায় দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, ধর্মের সুশ্রুতি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মাথায় একটা লক্ষ্য, ভোট, ভোট পেতে হবে আমাকে। দু নম্বরে শিক্ষক নিয়োগ করে টাকা নিয়ে, লক্ষ লক্ষ টাকা নিয়ে, একটা দুটো নয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে। শিক্ষকরা নতুন সমাজটাকে তৈরি করবে আগে যারা, সে শিক্ষা ব্যবস্থা ভেঙে চৌচির হয়ে গেছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে যত শিক্ষার আধিকারিক ছিল তারা সব জেলে বসে আছে। আচ্ছা, আমরা তো চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, আমাদের কোনো একটা মন্ত্রী একটা অধিকারী জেলে গেছে? কত বলেছেন তো মমতা ব্যানার্জি, এই ফাইল দেখিয়েছিলেন, আমার কাছে ফাইল আছে, সবাইকে জেলে ঢোকাবো। পনেরো বছর হতে চললো একটা সরকার, একটা একটা লোককে জেলে ঢোকাতে পেরেছে? ভাওতাবাজি সব, ভোটের আগে ভাওতাবাজি। কিন্তু তার সরকারের মন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে বসে আছে আজকে, যার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা, বাড়ির বিছানার তল থেকে পেয়েছে পঞ্চাশ কোটি টাকা। ভাবতে পারে? গল্প করছিলেন, সবাই টিভিতে দেখেছে।
সমস্ত টাকা পয়সা আছে সাধারণ মানুষের কাছে, সেগুলো একবারে নিচতলা থেকে উপরতলা পর্যন্ত একবারে ধারাবাহিকভাবে এরা সেই টাকাগুলো তসুল করছে। শিক্ষাটাকে এমন জায়গায় নিয়ে গেছে যে মানুষের শিক্ষা কি করবে, শিক্ষা দুর্নীতি, শিক্ষাতে দুর্নীতি, এমন সব দুর্নীতি, ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তারা স্কুল কলেজে বা ইউনিভার্সিটিতে যেতে পারে না। কতগুলো মাফিয়া আছে, ছাত্র মাফিয়া, তাদের জন্য, তাদের অন্যায়ের জন্য তারা।
সে একটা গ্রুপ ডি কন্ট্রাক্টে চাকরি নিয়ে ওখানে কেন থাকে, কি স্বার্থ তার? একটা কালো কোট পরে বটতলায় বসলেও তো তার দৈনিক অন্তত পাঁচশো টাকা রোজগার হয়। সে তা না করে সে মেয়েদের গায়ে হাত দেওয়ার জন্য সে থেকে গেল কলকাতার কলেজে, ল কলেজে থেকে গেল। এবং এদেরকে জাস্টিফাই করছেন প্রিন্সিপালরা ভয়ে। এই জিনিস সর্বত্র।
মানে আপনাদের সংগঠন তারপরে কি চিন্তা ভাবনা?
এইটা আমরা বলছি যে এইটা হচ্ছে সামাজিক অবস্থা। আমি কৃষক সভার secretariat member, all India secretary. আমরা যেটা ভেবেছি যে আমরা ইন্টেলেকচুয়ালস গ্রুপকে জুড়ে নিতে চাইছি একদম কৃষকদের সাথে। তারা ফিল করুন, তাদের পাশে দাঁড়ান, তাহলেই এগোবে। নয়তো কৃষকরা সাধারণভাবেই কম কথা বলেন, কম লড়াইয়ের মধ্যে থাকেন, যখন প্রয়োজন হয় তখন জীবন দিয়ে লড়ে দেন, তারপরে আবার থেমে যান। এখানে পাশে খাপুরের ঘটনা তাই প্রমাণ করে। খাপুরে এখন দেখুন আপনি যে চারিপাশে তৃণমূল হয়ে গেছে, কিন্তু খাপুরের কৃষকরা কত বড় বীরের মতো লড়াই করেছে ভাবা যায় দেখি। আমরা যেটা করেছি শুনলে ভালো লাগবে যে কলেজে যে ইন্টার্ন কোর্স হচ্ছে সেই কোর্সের তাদের গাইড করা ছেলে মেয়েদের, তার দায়িত্ব আমরা কৃষক সভা নিচ্ছি যে তারা যান, সার্ভে করুন, আমরা হেল্প করব, আমরা আপনাকে ভালো করে একাডেমিক্যালি আমরা তাকে সাহায্য করব। আমরা চালু করেছি বেথুন কলেজ দিয়ে, সরকারের গভর্নমেন্ট কলেজ, বেথুন কলেজ, সেই কলেজ আমরা চালু করলাম। আচ্ছা, এইটা গোটা ভারতবর্ষ জুড়ে আমরা একটা করবো, তাতে পিজেন্টদের সাথে ওদের সম্পর্ক তৈরি হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে আমাদের খুব টার্গেটের মধ্যে রয়েছে, টার্গেট করে আমরা তার লড়াইটা দিচ্ছি। যে কারণে কৃষক সভা এখন বলছে না যে চলো কৃষি কৃষির জন্য লড়ো, কৃষির জন্য লড়ো মানে কি, ক্রপ বেসড লড়াইটা দিচ্ছি। ভুট্টা করে মানুষ, মানুষ মাছ চাষ করে, মানুষ পোলট্রি ফার্ম করে, আমরা এটাও কৃষির মধ্যে নিতে চাইছি এবং সেই লড়াইটা ওইভাবেই করতে চাইছি। যে কারণে এর মধ্যেই আমরা পান চাষিদের সংগঠন করেছি, মাছ চাষিদেরও সংগঠন করেছি। এর পরের যেটা সেটা হচ্ছে আলু চাষিদের সংগঠন। অর্থাৎ প্রত্যেকটা কৃষি কাজের জন্য একদম তার নিজস্ব প্রবলেম আছে, আমরা সেই প্রবলেম ধরে ধরে লড়াই না, আমার কথা বলছি এখানে সব মানুষের।
সম্মেলনে কতজন সদস্য?
সদস্য সংখ্যা যা রয়েছে দেখতেই পাচ্ছেন, এরাই রয়েছেন, এরাই এখনো আছে, কেউ চলে যাননি, সুতরাং এরাই ডেলিগেট আমাদের এই কনফারেন্সে। আমরা এরপরে, এটা তো একটা আউটলাইন, কিন্তু আমরা যেটা করতে চাইছি এরপরে একেবারেই লোকাল লেভেলে, তারপরে ব্রাঞ্চ লেভেলে আমরা এই কথাগুলো প্রচার করার কথা বলছি। এক হাজার টাকা মমতা ব্যানার্জি দিচ্ছেন, এটা ঠিক আছে, কিছু খারাপ না, দিচ্ছেন ভালো, কিন্তু তার মানেই এই না যে এক হাজার বিনিময়ে তিনি মেয়েদের ভোটটা কিনে নেওয়ার ক্ষমতা রাখেন, এটা হতে পারে না কখনো। তার যে অপকর্ম, সেই অপকর্মের কথাগুলি সেই মেয়েদের বলবে, কারণ এই টাকা তো মমতা ব্যানার্জির বাড়ির টাকা না, এই টাকা তো আমাদের টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকা মমতা ব্যানার্জি দিচ্ছেন। আর তিনি কি করে বলবেন যে আমি দিলাম? ওনার ওই আমি দিলামটা আমরা ভাঙতে চাইছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর শ্রীকুমার মুখার্জি, আমি কৃষক সভার রাজ্য সম্পাদক এবং ন্যাশনাল কোর কমিটি যেটা পাঁচজনের আছে কৃষক সভার, আমি তার একজন সদস্য।